সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমাকে আমি নবুয়তের ঘোষণা দিয়ে দিলাম, ঈমান আনার কথা বলে দিলাম, নামাজ প্রতিষ্ঠার কথা বললাম, কিয়ামতের কথা বললাম, তোমাকে যে নবী করলাম অনেকে বিশ্বাস করতে চাইবে না, সেজন্য দুইটা মুজিজা দিয়ে দিব। কয়টা? একটু সবাই বলেন কয়টা? দুইটা মুজিজা আমি তোমাকে আজকে দিয়ে দিব। মুসা নবীর হাতে তখন একটা লাঠি ছিল। কি ছিল? লাঠি ছিল। আল্লাহ তাআলা মুসা নবীকে প্রশ্ন করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে যেটা দেখা যায় এটা কি? তিনি বললেন, ক্বালা হিয়া আসাই, এটা একটা লাঠি। এটা কি বলেন সবাই? এটা একটা লাঠি আমার হাতে, বড় একটি লাঠি। তিনি সবসময় এটাকে সাথে রাখতেন, কারণ কোনো শত্রু যদি এসে যায়, কোনো হিংস্র প্রাণী যদি তাকে আঘাত করতে আসে, কিংবা কোনো কারোর সাথে মোকাবেলা করতে হয়, এই সময়গুলোর জন্য তিনি শক্তিশালী একটি লাঠি সবসময় হাতে রেখে দিতেন। আল্লাহ বলছেন কি করো সেটা দিয়ে? তিনি বললেন, আতাওয়াক্কাউ আলাইহা, আমি সেটাতে ভর দেই, মাঝে মধ্যে এটাতে অসুস্থ মনে করলে এটাতে ভর দিয়ে হাঁটি। ওয়াহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, তিনি বললেন এছাড়াও আমি আমার মেষ পালনের ক্ষেত্রে, আমি আমার ছাগল পালনের ক্ষেত্রে, আমি যখন গাছের থেকে পাতা পাড়তে হয় এটা দিয়ে জোরে জোরে আঘাত করি, পাতা পড়ে যায়, আর আমি আমার প্রাণীগুলোকে সেখান থেকে খাওয়াই। সুবহানাল্লাহ। তিনি বললেন এছাড়াও আমি আরো বিভিন্ন কাজ করে থাকি, অনেক কাজ করি লাঠি দিয়ে। সুবহানাল্লাহ। তার মানে হলো মুসা নবী এই লাঠি দিয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করতেন। এবার আল্লাহ তাআলা তাকে বললেন, মুসা তোমার হাতে যে লাঠি আছে এটাকে আমি মুজিজা বানিয়ে দিলাম। বললেন আল্লাহ মুজিজাটা কেমন হবে? তিনি বললেন তোমার হাতে যে লাঠি এটাকে একটু জমিনে ছাড়ো। আলকিহা ইয়া মুসা, মুসা একটু জমিনে নিক্ষেপ করো না, একটু ছেড়ে দেখো। ফাআলকাহা, তিনি যখন ছেড়ে দিলেন, ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, সেটা বিশাল এক অজাগর সাপ হয়ে গেল। সুবহানাল্লাহ। মুসা নবী বলেন আল্লাহ এটা কেমনে হলো? আল্লাহ বলছেন এটাই তোমার মুজিজা, তোমার হাতে লাঠি থাকবে, শত্রুরা তোমাকে আঘাত করতে আসবে, তখন শত্রুদের মোকাবেলার জন্য তুমি লাঠিটা ছেড়ে দিবে, সাথে সাথে বিশাল অজগর সাপ হয়ে যাবে, তারা তোমাকে এটাকে দেখে ভয় পেয়ে তারা সরে যাবে, তারা মনে করবে তুমি সাধারণ কোনো মানুষ নও। আবার তুমি যখন সেটাকে ধরবে তখন এটা সানুঈদুহা সিরাতাহাল উলা, আগে যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মুসা নবী একটা মুজিজা পেয়ে গেলেন, বলেন আল্লাহ আরেকটা কি দিবেন? আল্লাহ তাআলা বলেন তাখরুজ বাইদা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। আর আরেকটি হলো তুমি তোমার ডান হাতকে এই বগলের নিচে রেখে বের করবে, এই হাতের মধ্যে করে সূর্যের মতো করে আলোক উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমার তো আলোর প্রয়োজন, লাইটের প্রয়োজন, কোথায় পেবা লাইট, কিভাবে যাবে তুমি রাত্রিবেলায়? এখন তো তোমাকে যেতেও হবে, অতএব একটি লাইট দিয়ে দিলাম তোমার জন্য। হাতের লাঠি সেটাকে মর্যাদা করে দিলাম, কোন শত্রুর সামনে তুমি উপনীত হয়ে ছেড়ে দিবে, দেখবা অজাগর সাপ হয়ে যাবে, যেটা হওয়া প্রয়োজন সেটা হয়ে যাবে, তারা তোমাকে মানতে বাধ্য হবে। আর তোমার হাতকে বগলের নিচে রেখে তুমি যখন চাপ দিবে, সাথে সাথে দেখবা এখানে তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা, এটি আরেকটি মর্যাদা হিসেবে তোমার হাতের মধ্যে আলোক উজ্জ্বল হয়ে যাবে। পড়ে না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার মুসা আলাইহিস সালাম দুইটা গুরুত্বপূর্ণ মর্যাদা তিনি পেয়ে গেলেন। এবার তিনি খুশি হয়ে গেলেন, সেখান থেকে বের হয়ে তিনি এবার চলে আসবেন। এবার আল্লাহ বলছেন, মুসা শোনো, তোমাকে দুইটা মর্যাদা দিয়ে দাওয়াতের কাজে তোমাকে অ্যাসাইন করে দিলাম। সেটা আবার কি? আল্লাহ বলছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তোমাকে ফেরাউনের কাছে যেতে হবে। কার কাছে? ফেরাউনের কাছে যেতে হবে। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউন তো সীমা লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘনের সর্বশেষ চূড়ায় পৌঁছে গিয়েছে। এমত অবস্থা তাকে থামাতে হবে, তাকে বাধা দিতে হবে, তার কথা বন্ধ করে দিতে হবে, তার মুখ চেপে দিতে হবে। তুমি তার কাছে দাওয়াত নিয়ে চলে যাও। এবার হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া আল্লাহ, আমি যে ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাব, তবে আমার মুখের জবানে তো কথা ঠিক মতো বের হয় না, কি করতে হবে? তাহলে আপনি আমার একজন ভাই আছে, তাকে আপনি নবুয়তের অ্যাসাইন করে দেন, আমরা দুই ভাই মিলে তার কাছে আমরা যাব। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখিশদুদ বিহি আজরি। মুসা নবীর সুপারিশের কারণে তার তিন বছরের বয়সের বেশি বড় হযরতে হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, তাহলে তাকেও নবুয়তি দান করে দিলাম। সুবহানাল্লাহ। পৃথিবীতে একজন মাত্র ব্যক্তি যাকে আল্লাহ তাআলা আরেকজনের সুপারিশে নবী বানিয়েছেন, এছাড়া আর কাউকে আল্লাহ তাআলা এভাবে করে নবী বানাননি। কোনো বাবা তার ছেলের ব্যাপারে বলেননি যে আল্লাহ আমার ছেলেটাকে নবী বানিয়ে দেন, আল্লাহ সেটা করেছেন, এমন হয়নি। কোনো ভাই কোনো ভাইয়ের জন্য দোয়া করেছেন, আল্লাহ নবী বানিয়ে দিয়েছেন, হয়নি। কোনো এলাকার মানুষ মিলে মনে করলেন এই ছেলেটার চরিত্র ভালো, আল্লাহ তুমি তাকে নবুয়ত দিয়ে দাও, এভাবে আল্লাহ করেননি। শুধুমাত্র মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ বলেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত প্রদান করো। মুসা নবীর ছোট্টবেলায় ঠোঁট পুড়ে গিয়েছিল, জিহ্বা পুড়ে গিয়েছিল, তিনি কথা ঠিকমতো বলতে পারতেন না। এজন্য তিনি বলেন, আল্লাহ আমাকে যে পাঠাচ্ছেন আমি তো ঠিকমতো উপস্থাপন করতে পারবো না, আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দেন আমার ফ্যামিলি মেম্বার থেকে, তাহলে দুই ভাই মিলে একটু শক্তি হয়ে শক্তি সঞ্চারিত করে দুই ভাই মিলে তার কাছে আমরা দাওয়াত প্রদান করব। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, তুমি যেহেতু বলেছ আমি তোমার কথা শুনলাম, আমি তোমার কথা মতো তোমার ভাইকেও নবুয়তি দিয়ে দিলাম। পড়েন না সুবহানাল্লাহ, আর জোরে পড়ছি সুবহানাল্লাহ। এবার মূসা আলাইহিস সালাম এবং ফেরাউন। মূসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যাবেন, সাথে পেয়ে গেলেন তার ভাই হযরতে হারুন আলাইহিস সালামকে। দুই ভাই একত্রিত হয়ে গেলেন। আল্লাহ এবার বললেন ইযহাবা ইলা ফেরাউন, এবার তোমরা দুই ভাই মিলে ফেরাউনের কাছে যাও। এতক্ষণ ছিলেন শুধু ইযহাব, ওয়াহিদা মুজাক্কারে হাজর আমরে হাজরের সিগা ব্যবহার করে বলেছেন এক বচন দিয়ে, আর এখন বলেছেন ইযহাবা, তোমরা দুই ভাই যাও, ইলা ফেরাউনা ইন্নাহু তাগা, কারণ ফেরাউন অবাধ্যচারী শুরু করে দিয়েছে। এরপরেও আল্লাহ তাআলা আরো কিছু চমৎকার কথা বলে দিলেন যে ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। তবে তোমাদেরকে বলে দিলাম, তোমরা তো দাওয়াতি কাজ করতে যাবে, খুব নরম স্বরে, খুব শান্তশিষ্টভাবে, সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় তার সামনে দাওয়াতকে উপস্থাপন করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, মাঝে মধ্যে আমরাও তো দাওয়াত দিতে যাই, যাই না? একটা মানুষ নামাজ পড়তে আসে না, এক বাড়ি থেকে কেউ নামাজ পড়ে না, একজন ভাই খুব জোরে সোরে বক্স বাজিয়ে গান বাজাচ্ছে, বাদ্য করছে, লাফালাফি করছে, এখন আপনি তাকে থামাবেন, অথবা যিনি সালাত আদায় করেন তার কাছে গিয়ে নামাজ আদায় করতে আপনি উৎসাহিত করবেন। এটাকে বলা হয় দাওয়াত। জোরে বলেন কি বলা হয়? একটু বলেন না আপনারা, কি বলা হয়? দাওয়াত। দাওয়াত মানে হলো মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম এই দুই ভাই মিলে যখন তারা দাওয়াত দিতে যাবেন ফেরাউনের কাছে, আল্লাহ তাআলা আগে অ্যাসাইন করে বলে দিলেন, বুঝিয়ে দিলেন যে তার কাছে যখন তোমরা যাবে তখন তোমরা দাওয়াতি কাজ করবে একেবারে সফট ভাষায়, কোমল ভাষায়, নরম হৃদয়ে, অন্তরকে ঠান্ডা রেখে কাজ করতে হবে। কারণ মুসা তুমি অনেক শক্তিশালী মানুষ, সেই শক্তি সেখানে কাজে খাটানো যাবে না। সব শক্তি সব জায়গায় খাটাতে হয় না। আপনি একজনের কাছে নামাজের নামাজের দাওয়াত নিয়ে যাবেন, সে বলতেই পারে নামাজ পড়বো না, সে বলতেই পারে আজকে না কালকে যাব, কিন্তু আপনি তাই বলে তাকে গালি দিতে পারবেন না, কটু বাক্য তাকে বলতে পারবেন না, বেনামাজি বলতে পারবেন না, কাফের মুশরিক বলতে পারবেন না, যে কোনো ফতুয়া তার জন্য জুড়ে দিতে পারবেন না। কারণ আপনি দাওয়াতি কাজ করতে গিয়েছেন, আপনাকে নরম কোমল শান্ত হৃদয়ে আপনি তাকে দাওয়াত উপস্থাপন করতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। তুমি এমন ভাবে তার কাছে কোমলভাবে দাওয়াত উপস্থাপন করবে, হয়তো সে আমি আল্লাহর কথা স্মরণ করে মেনে নিবে, অথবা সে ভয় করবে। কিন্তু এমনটা যেন না হয়, তোমাদের কোমল হৃদয় না হয়ে কর্কশ ভাষায় যখন বলবে তখন একটি ঝামেলা হয়ে যাবে, পিটাপিটি মারামারি হয়ে যাবে। এটা যেন না হয়, কাজ করা যাবে না।